ওনার নাটকের বয়স প্রায় ষাট বছর। রামেন্দুদা, মা বাচ্চু ভাই সবাই এই অবস্থা। আমাদের বয়সও প্রায় সাতচল্লিশ পঞ্চাশ বছর থিয়েটার করি আমরা। সেখানে এই বিপন্ন অবস্থা আমরা কোনোদিন দেখিনি। তাহলে আমরা হাঁটলাম কোন পথে? আমরা কাদের নিয়ে দেশে কাজ করলাম? কাদের জন্য থিয়েটার করলাম সারা দেশে? আমি তো আমার জন্য থিয়েটার করছি না, আমি আমার মনোরঞ্জনের জন্য করছি, কিন্তু আমি তো দর্শককে দেখাতে চাচ্ছি থিয়েটার। আমরা তো থিয়েটারে, থিয়েটারের লোকরা তো কখনো খারাপ কাজ করে না। অর্থাৎ আপনি দেখবেন থিয়েটারের লোকরা নারী নির্যাতন করে না, থিয়েটারের লোকরা মাদকের ব্যবসা করে না, থিয়েটারের লোকরা খুনি হয় না। তাহলে থিয়েটারের লোকের অপরাধ কোথায়? আমরা বলছি স্পষ্টতই, রাজনীতি আলাদা, সংস্কৃতি আলাদা। থিয়েটারের যদি কেউ রাজনীতি করে সেটা তার ব্যক্তিগত পর্যায়ে যাবে, সেখানে থিয়েটারকে কোনোভাবে আক্রমণ বা থিয়েটারকে প্রতিপক্ষ করা যাবে না। আমরা সংস্কৃতি চর্চা করতে যতদিন আমাদের বেঁচে থাকবো সেই জায়গাটা করতে, সেই থিয়েটার করতে চাই, কিন্তু আমরা করতে চাই আপনাদের জানায় জানিয়ে করতে চাই, দেশবাসীকে জানিয়ে। আপনারা দেখুন যে কোথায় বিপন্নতা চলে এসছে থিয়েটার। থিয়েটার আজকে আপনি ভাবতে পারেন শিল্পকলা একাডেমির এখানে আমরা থিয়েটার করতে সামান্য বক্তৃতা দিচ্ছি, সেখানে কিছু লোক আমাদের ধাওয়া দিচ্ছে, পালিয়ে যাওয়ার জায়গা পাচ্ছি না খুঁজে, কোথায় যাব? এবং আইন শৃঙ্খলা বাহিনী, আমরা জানি আমার সমস্ত বেদনা আছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, যারা সঠিকভাবে কাজ করতে পারছে না, কিন্তু তারা তারা চেষ্টা করেছেন, তারা চেষ্টা করছেন, কিন্তু তাদের কি করবেন? তারা আগে যে আইনটা ছিল যে তারা কি করবে, তাদের গ্রেপ্তার করবেন? আমরা তো মনে হয়েছিল গ্রেপ্তার করবেন, কিন্তু তারা গ্রেপ্তার করছেন না বা পারছেন না। কেন পারছেন না? কোথায় গলদটা লড়ে গেছে? আমাদের কাঠামোতে কোথায় ভুলটা চলে যাচ্ছে? আমরা একটি ভুল পথে হাঁটছি কিনা, একটি ভুল সেতুতে দাঁড়িয়ে আছে কিনা, যেই সেতুটি যে কোনো সময় ধসে যেতে পারে। আমরা তো সংস্কৃতি একটি শক্তিশালী মাটি গড়ে তোলা হয়েছে গত তেপ্পান্ন বছরে বাংলাদেশে। গ্রুপ থিয়েটার ফেডারেশন সেই অগ্রযাত্রায় আপনাদের সাথে, আপনাদের পূর্বের প্রজন্মের সাথে বা আমাদের পূর্ব প্রজন্মের সাথে এই ধারাবাহিকতা আমরা কাজ করছি। আমাদের আর কিছু চাওয়ার নেই। আমরা কারো বিরুদ্ধে ব্যক্তিগত বা কোনো রাজনৈতিক দলের প্রতি কোনো আক্রোশ নেই, ক্ষোভ নেই, কিন্তু আমরা চাই এই নৈরাজ্যের নিরসন হোক। ধন্যবাদ। আপনাদের যদি কারো প্রশ্ন থাকে একটু করবেন দয়া করে। আর আমি একটু পরিচয় করে দিই, আমার পাশে আছেন কামাল ভাই, উনি দেশ নাটকের প্রতিনিধি। ঝুনা চৌধুরী, আপনারা তাকে সবাই চেনেন, বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল। আমার আখতারুজ্জামান আছেন আমার বন্ধু, এখানে আছেন খন্দকার শাহ আলম, তপন হাফিজ এবং আব্দুল হালিম আজিজ, রেজানুর রহমান ভাই আছেন, আমরা মাসুম রেজা ভাই আছেন।
রেজানুর রহমান, আরো অনেকে আছে, মাসুম রেজা।
আমরা থিয়েটারের লোকরা এখানে আসছি। তো আমরা আপনাদের কাছে সহযোগিতাটা চাই, মানে আমাদেরকে একটু সহযোগিতা করবেন যে কিভাবে আমরা এই বিপদ থেকে মুক্তি পেতে পারি, এতটুকুই।
আমি একটু জানতে চাই যে এই ঘটনার পরে রাষ্ট্রীয়
তুমি মাইকটা নাও।
রাষ্ট্রীয় প্রশাসন বা পুলিশ বাহিনীর পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করেছে কিনা, আর আপনারা কি চিহ্নিত করতে পেরেছেন যারা এসেছিল তারা কোনো রাজনৈতিক দলের কিংবা চিহ্নিত কোনো মানুষ কিনা?
আমরা যতটুকু আপনি ছিলেন ওইখানে, আপনারা জানেন যে আমরা ওখানে হট্টগোল চলছিল, আমাদের অনেকেই ক্যামেরাতে ছবি তুলেছেন, ভিডিও করেছেন। তারা আমার পরিচিত না। আমি শিল্পকলা বা সংস্কৃতি অঙ্গনে যত বছর সাতচল্লিশ বছর হেঁটেছি, তাদের কোনোদিন এই মুখগুলো দেখিনি। এরা কারা? আমরা চেষ্টা করেছি দুই তারিখেও, দুই তারিখে আমরা তিনজন এখানে ছিলাম, ওইখানে তাদেরকে সরাসরি কথা বলেছি, তাদের রাজনৈতিক পরিচয় বা অন্য কোনো পরিচয়, ব্যবসায়িক পরিচয় বা কোথায় থাকেন সেই পরিচয়টি তারা দেননি। তবে কালকে যেটা আমাদের জন্য খুব ভালো হয়েছে যে ভিডিওতে বা ছবিতে, স্টিল ছবিতে তাদের অনেকগুলো মুখাবয়ব আমাদের কাছে, অন্তত কুড়িটি মুখাবয়ব আমরা দেখতে পেয়েছি। আমরা সেটা আপনাদের সাথে জানিয়ে আমরা এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেব। অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী মিডিয়া থেকে নিতে পারবে, তারপরেও আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করতে চাই, তাদেরকে চিহ্নিত করো। আসলে তাদের উদ্দেশ্যটা কি? It's very interesting যে তারা কি চায়, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি কাউকে ঢিল মারা? না, তারা একটু গোপন একটি উদ্দেশ্য আছে, এর পেছনে নিশ্চয়ই কেউ না কোনো একটা মদতদাতা আছে, আমরা সেটা ভাবছি। তারা বলছে নাটক বলতে, কিন্তু অদ্ভুত কথা, দেশ বাংলা থিয়েটার, আরে এটা দেশ নাটক নাম, বলছে বাংলা একাডেমিতে নাটক হতে পারবে না। আরে এটা শিল্পকলা একাডেমি, মানে তারা তো একেবারেই বোঝা যাচ্ছে তারা এর সম্পর্কে কোনো ধারণা নেই। হ্যাঁ, আমি বলছি যে আপনার নিত্যপুরের নাটক বলেন তো এটা কী না, বলে এই রাজনৈতিক নাটক। আমি বলছি নিত্যপুরের রাজনৈতিক কবে দেখছেন আপনি? না না না, রাজনৈতিক নাটক, এটা ভারতের নাটক। মানে অদ্ভুত কথাবার্তা। তো এই জায়গা থেকে আমরা পরিত্রাণ পেতে চাই।
এমন নেই কামাল ভাই, ওদের সাথে কথা বলেছি তো বলবো।
হ্যাঁ হ্যাঁ, একটু শোনাবে একটু বলবো না প্রশ্নটা কেন
না না বলেন, প্রশ্নের প্রেক্ষিতে।
আপনারা প্রশ্নগুলো আমরা শুনতে চাচ্ছি আপনাদের থেকে, কারণ আমরা শেয়ার করতে যাচ্ছি, প্রশ্ন বলতে শেয়ার।
না কামাল ভাই, পাভেল যে প্রশ্ন করেছিল প্রশাসন কোনো যোগাযোগ করছে কিনা এই ব্যাপার, সেটি তো পাভেল, আমি তাহলে একটু বলি।
না, প্রশাসন এখন অবধি যোগাযোগ করে।
না না কামাল ভাই একটু বলি, ভুল হয়ে যাবে। সেটি হচ্ছে যে কিছুক্ষণ আগে আমরা যখন এই সেমিনার শুরু করতে যাচ্ছিলাম তখন ডিএমপির পুলিশ কমিশনার আইসিটি সেকশনের উনি কল করেছিলেন, উনি জানতে চেয়েছেন আমার কাছে। তখন আমরা দেখছিলাম, কথা বলছিলাম যে উনি পুরো বর্ণনা চাচ্ছিলেন আমার কাছ থেকে যে কী হয়েছে। আমরা এই যা শুনেছেন এই পুরো বর্ণনাটাই আমি ওনাকে করেছি এবং উনি বলেছে আপনারা কাউকে সাসপেক্ট করছেন কিনা। আমি বলছি যে আমরা তো কাউকে চিনি না, আমরা বরাবরই চেষ্টা করছি এবং কালকে যেহেতু ফুটেজ আছে আমার মনে হয় আপনাদের দ্বারাই সেটা সহজ ওদেরকে চিহ্নিত করা, এটুকু যোগাযোগ করেছে।
আর আপনারা যে গ্রেফতারের দাবি তুলছেন, এরকম আরেকটা প্রশ্ন আসে যে আপনাদের দিক থেকে মামলা করা বা আইনানুগ প্রক্রিয়ায় যাওয়ার কোনো মানে উদ্যোগ আছে কিনা?
আমরা একটি সময় দিতে চাই সরকারকে। সরকার একটি ইন্টার্ন গভর্নমেন্ট চলছে, আমরা তাদের সহযোগিতা করতে চাই। স্বৈরাচারের পতনের পর যে নতুন সরকার এসেছে তাদেরকে আমরা ভালোভাবে সহযোগিতা করতে চাই। আমরা একটি টাইম দিতে চাই। আজকে আমরা যেটা বলতে চাই যে আমরা একটি সময় দেব, আপনাদের সাথে একটু কথা বলে এক্ষুনি আমরা জানিয়ে দেব আমাদের মূল পরবর্তী কর্মসূচি। সেই সময়টা দেওয়ার পরে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব।
পরিষ্কার করি।
জি,
কিন্তু একটা বিষয় একটু বলি, আপনার ঘটনা দুই তারিখে একটা ঘটছে, কথা একটা ঘটছে, দুই তারিখ আজকে নয় তারিখ, সাত দিন চলে গেল, এর মধ্যে থানায় কোনো অভিযোগ আপনারা করছেন কিনা? অন্তত একটা জিডি, যেহেতু আপনাদের হামলা করছে, আপনারা বলছেন হামলা করছে, তাহলে এটা একটা অভিযোগ আপনারা থানা কোনো অবহিত করছেন কিনা?
এটা কামাল কামাল বলবে।
কি বলছে এটা বলছেন তো
মামলা করার কথা, লিখিত অভিযোগ করছেন বা মৌখিকভাবে জানাইছেন।
হ্যাঁ, কামাল বল, কামাল দেশ পরিচয় দিন।
ধন্যবাদ আপনার। হ্যাঁ, অসুবিধা নেই। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্যে। আসলে পার্টিকুলারলি আপনার এই প্রশ্নের উত্তরে যদি বলি, তাহলে আমরা তো একটা থিয়েটার দল, আমরা মূলত থিয়েটারটা করি এবং আমরা থিয়েটারটা করতে এসেছি কিন্তু বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে, এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে তাদের তত্ত্বাবধানে, তাদের নিয়ন্ত্রণে, তাদের নিরাপত্তা। কারণ এইখানে যখন আমরা কোনো প্রদর্শনী করি অথবা আমরা কোনো আয়োজন করি, তখন শিল্পকলা একাডেমির আপনারা দেখেছেন যে গেট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এইখানে সিকিউরিটি আছে, সব কিছু আছে। সুতরাং এইখানে আমি মনে করি, এটা নিতান্তই আমার ব্যক্তিগত ধারণা, যে আমরা কোনো মামলা করার চাইতে আমার ধারণা যে শিল্পকলার এই মামলাটা করা উচিত, কারণ আমরা শিল্পকলার তত্ত্বাবধানে এখানে একটি অনুষ্ঠান করতে এসেছি এবং করছি। পাশাপাশি আপনারা যদি খেয়াল করেন, কামাল ভাই অবশ্য বলেছে, আমার নামও কামাল, তার নামও কামাল, সমস্যা হয়ে যায় আমাদের। তো যাই হোক, আমাদের বড় কামাল ভাই বলেছেন যে তারা কিন্তু গেট ভেঙে ঢুকবার চেষ্টা করেছে। তো একটি স্থাপনায় যখন অপরিচিত মানুষরা গেট ভাঙবার মতো উপক্রম তৈরি করে, তখন সেইখানে আর কোনো এভিডেন্সের প্রশ্ন আছে কিনা অথবা প্রয়োজন আছে কিনা, আমার জানা মতে, আমার আইনগত বুদ্ধিতে সেটা আসে না। ওই এভিডেন্সটাই যথেষ্ট তা তাদের এগেনস্টে, যারাই করে থাকুক তাদের এগেনস্টে এই প্রমাণটা দিয়ে একটি অন্তত জিডি অন্তত দায়ের করে রাখা। তো সেই ব্যাপারটা আমার মনে হয় যে আমরা বারবার বলেছি, আমাদের লেখাতেও আপনারা পাবেন যে এটি এটি এখন সরকারের দায়িত্ব যে তা তদন্ত করে, আমরা ফুটেজ আছে আমাদের কাছে, এভিডেন্সেস আছে, আমরা সেগুলো দিতে দিয়ে সহযোগিতা করতে পারবো, কিন্তু তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এটা কিন্তু এখন রাষ্ট্রের দায়িত্ব, শিল্পকলার দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব।
শিল্পকলা দায়িত্ব।
সুতরাং আমরা এটা ছিল। আর ছোট্ট একটা কথা বলেই রাখি, যেহেতু বলবার সুযোগ পেলাম, সেটা হলো যে আমি কিন্তু সেই নাটকেরই অভিনেতা একজন, এবং যখন আমাকে প্রথম মাসুম ভাই যখন আমার মেকআপটা শেষ করে আমি জাস্ট বাইরে বের হয়েছি, মাসুম ভাই এসে আমাকে বললেন, শুনছিস এই এই সমস্যা। তো তৎক্ষণাৎ আমি কিন্তু ওই গেটে যাই, গিয়ে এবং প্রায় দশ মিনিট আমি ওদের সাথে কথা বলি, খুব খোলামেলা কথা বলি, আপনারা কারা, আমার পরিচয় দিন।
আমরা প্রোগ্রাম দিচ্ছি, কিন্তু প্রোগ্রামটা দুইটা দিতে হচ্ছে, মানে সবাই সিনিয়ররা।
তারা তাদের পরিচয় দেয়নি, কিন্তু তারা বারবার ওই একটাই কথা বলতে চাচ্ছে তাদের, হ্যাঁ, ওকে বহিষ্কার করেন, ওকে বহিষ্কার করেন, ওকে বের করে দেন।
একটা হলো যে প্রোগ্রামটা হলো যে যে প্রোগ্রামটা দেবো সাত দিন সময় দিয়ে পনেরো তারিখে সমাবেশ, নাকি আজকের থেকে যেটা আপনারা বলছেন আজকের থেকে নাটক বন্ধ, সাংস্কৃতিক চর্চা বন্ধ, সেটার জন্য সাত দিন দেবো, নাকি সাত দিন পরের থেকে আমরা
তো আমি তখন বললাম যে দেখেন, একটা দলে একশো দেড়শো সদস্য, এবং এমন তো নয় যে আমরা দল থেকে বলে দিতে পারি, আমরা থিয়েটার করি, আমরা দল থেকে বলে দিতে পারি না এই রাজনৈতিক সাথে যুক্ত
পনেরো তারিখের পরে
পনেরো তারিখ পরে অনুষ্ঠান বন্ধ সব, যদি দাবি না মানা হয়।
থাকলে, এই রাজনীতিকে সমর্থন করলে তুমি দল করতে পারবা, এই রাজনীতিকে সমর্থন করলে তুমি দল করতে পারবা না, থিয়েটার করতে পারবা না।
কি কথা হয়েছে আমি তো জানি না। কথা হচ্ছে এরকম ব্যাপার যে যে আজকের থেকে পনেরো তারিখ পর্যন্ত সাত দিন, হ্যাঁ সাত দিন সমস্ত নাটক বন্ধ হয়ে যেতে পারে, তারপর পনেরো তারিখ সাংস্কৃতিক চর্চা বন্ধ হতে পারে, তারপরে পনেরো তারিখ পর থেকে আলটিমেট।
এটা আমাদের থিয়েটারের ভাষা নয়। তো সুতরাং কেউ যদি কোনো মতামত দিয়ে থাকে সেটা নিতান্তই তার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য আপনারা থিয়েটার বন্ধ করার কথা কেন বলছেন? এরকম নানান কথা হওয়ার পরে তখন আমি তাৎক্ষণিকভাবে ওই মবটাকে কন্ট্রোল করার জন্য আমি বলি, ঠিক আছে আপনারা জানালেন, আমি জানলাম, এটা পত্রিকায় ছাপাও হয়েছে দেখলাম আমার নামে, একটু ভুলভাবে আমি বলেছি যে আমরা জানলাম, দলে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং আমরা এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেব, দল সিদ্ধান্ত নেবে।
কিন্তু আমরা এখন মনে আমার মনে হচ্ছে যে পনেরো তারিখ পর্যন্ত নাটক চলুক, পনেরো তারিখের মধ্যে যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা বন্ধ করে দেবো, ঠিক না? তাই না? ঠিক।
কিন্তু আমি ওখানে বলিনি যে তাকে এখন বের করে দিলাম, হ্যাঁ সেটা আমি বলিনি। তো তখন তারা বলে কয়দিন সময় লাগবে? আমি বললাম মিনিমাম তিন থেকে চার দিন সময় লাগবে, আমাদের শো, তারপরে আমাদের বসার ব্যাপার আছে এগুলো নিয়ে। তো তখন তারা কিছুটা শান্ত হয়, আমি চলে আসি। আপনারা বলেন যে এখানে আমার অনেক অভিনয় শিল্পী বন্ধুরা আছেন, এরকম একটা অবস্থা মাথার মধ্যে নিয়ে মঞ্চে অভিনয় করাটা মানে কষ্টকর। এবং ফাইনালি সেই ঘটনাটাই ঘটলো যেটা আমি ভাবছিলাম। এবং এই ঘটনাটি আমার জীবনে প্রথম, আমার বিয়াল্লিশ বছরের মঞ্চে আমি অভিনয় করি, আমার এই প্রথম এই ঘটনাটি ঘটলো, এই জন্য নিজেরও খুব খারাপ লাগছে। ভালো থাকবেন।
জুনা চৌধুরী একটু একটু বলবেন আপনাদের কাছে।
স্বাধীনতার পর থেকেই কিন্তু একটি চক্র বারবার করে চেষ্টা করে আসছে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে নিজস্ব কৃষ্টি সংস্কৃতি, এইগুলোকে শেষ করে দেয়। সেই চক্রটি, আমার বিশ্বাস, সেই চক্রটি এখনো তৎপর। তা না হলে নাটকের মতো একটি কাজ যেটি আমাদের সামাজিক যাপিত জীবনে বিবেকের কাজ করে, সেই জায়গাটাকে বন্ধ করতে চায় কেন? ওরা বিবেকটাকেই বন্ধ করতে চাচ্ছে। সেই প্রচেষ্টা দীর্ঘদিনের ছিল এবং একটা পর্যায়ে নাটকের দলগুলো বাধ্য হয়ে
আমরা যেটা করতে পারবো না এমন প্রোগ্রাম দেওয়া উচিত না। ধরুন পনেরো তারিখ পর্যন্ত টাইম দেয়, আজকে আজকে থেকে নাটক বন্ধ বলা যাবে না।
গ্রুপ থিয়েটার ফেডারেশনের একটি প্ল্যাটফর্মের ভিতরে আসে, সেইখান থেকেই কার্যগুলো নিয়মিত হচ্ছে।
পনেরো তারিখ অধিবেশন আমরা এরকম কোথাও না, প্রেস ক্লাবে।
কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়
আমাদের প্রশ্ন হলো, আপনাদের কাছে আজকে যারা এখানে সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমরা প্রশ্ন রাখছি, যদি কালকে গতকালকে আপনাদের পক্ষে সম্ভব হতো অথবা আগামীতে যদি এই ধরনের সুযোগ আসে, তাহলে আপনারা একটু জিজ্ঞেস করবেন যে আপনারা কারা।
খালি না পাইলে
কেউ কিন্তু তাদের কোনো পরিচয় বারবার দিচ্ছে না। আর আমরা বিশ্বাস করি, আপনারা জানেন নিশ্চয়ই যে এই আগস্টের যে একটি আন্দোলন হয়ে নতুন সরকার আসলো, সেখানে সেই আন্দোলনে কিন্তু আমাদের নাটকের অঙ্গনের ছেলেমেয়েরাও এর মধ্যে দুই একজন নিহত হয়েছে
আজকে কি আমরা নাটক বন্ধ করেছি? আমরা কি নাটক বন্ধ করবো নাকি পনেরো তারিখে চলবে?
এবং আমাদের অনেকেই এর সাথে সাংঘাতিকভাবে সম্পৃক্ত ছিল।
বন্ধ করবো।
ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমি তিন তারিখে শাহবাগে সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভায় সভাপতিত্ব করেছি, যেখানে মূল বিষয় ছিল এইসব নৃশংস হত্যার বিরুদ্ধে। তাই আমাদেরকে কোনো অবস্থাতেই কোনো একটি পোস্টে স্ট্যাম্প লাগিয়ে দিয়ে ওই জায়গায় দাঁড় করাবেন সেই চেষ্টা যারা করছেন এটা যেন তারা না করেন। আমাদের বাংলাদেশে বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের চারশোটির মতো দল আছে, এছাড়াও অনেকগুলো আবৃত্তি, নৃত্য, সঙ্গীত সব সবগুলোরই এক একটি প্ল্যাটফর্মে অনেক সদস্য আছে। আমরা এটুকুই বোঝাতে চাই যে আমরা কখনোই দুর্বল নই। কিন্তু আবার এই প্রশ্নটাও করতে চাই, যারা কিছু বলতে চান আসেন, আমরা তো এরকম উন্মুক্ত স্থানেই সবসময় প্রতি প্রতিদিনই আমাদের গ্রুপ থিয়েটার ফেডারেশনের কর্তা ব্যক্তিরা যারা নেতৃত্ব দিচ্ছে এই মুহূর্তে তারা শিল্পকলায় আসে, তাদের সাথে কথা বলেন কি চান। এমনকি কালকে একটা স্লোগান পর্যন্ত দেওয়া হয়েছে তাকে পদত্যাগ করতে হবে, যে ছেলেটি একটি ব্যক্তিগত স্ট্যাটাস দিয়েছে তার কিসে তাকে পদত্যাগ করতে হবে, সে কোথায় থেকে পদত্যাগ করবে? ওরা কিন্তু জানেই না যে সে কোনো সরকারি শিল্পকলায় চাকরি করে না, সে কোনো কোথাও এমন কোথাও চাকরি করে না যেখান থেকে তাকে পদত্যাগ করতে হবে। তার মানে এমনিতেই কিছু কিছু যারা ওই শক্তিটাই অপশক্তি যারা আমাদেরকে বারবার দমন করার চেষ্টা করেছে ওরা আছে। তবে আমরা বিশ্বাস করি আপনাদের সহযোগিতা এবং আপনাদের মাধ্যমে আজকে গ্রুপ থিয়েটার ফেডারেশন যে প্রতিবাদ এবং যে কর্মসূচিটি দিল তার পরবর্তীতে আমরা জানি এবং নিশ্চিত বর্তমান উপদেষ্টা আমাদের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা যারা আছেন এবং আমাদের শিল্পকলার দায়িত্বে আছেন সবাই মিলে এই ঘটনার একটি আশু মীমাংসা করবেন, সমাধান করবেন এবং এবং একটি সুষ্ঠু তদন্ত।
তখন ছবি তুলো, ছবি তুলো সাংবাদিকরা, এখান থেকে ছবি তুলো, এত ক্যামেরা। সুষ্ঠু সুষ্ঠু তদন্ত।
আমরা বারবার এটাই বলি যে কোথাও থেকে যে কোনো জায়গায় বারবার ওরা কিন্তু আমাদের সারা বাংলাদেশের সর্বত্রই থিয়েটারের কার্যক্রম চলে, সাংস্কৃতিক কার্যক্রম চলে, এই জায়গাগুলোকে বাধাগ্রস্ত করতে পারে আপনারা। এবং আমি ব্যক্তিগতভাবে কালকে যে এখানে যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা ছিলেন তাদের কাছে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই সমস্ত নাট্যকর্মীদের পক্ষ থেকে। তারা প্রচুর চেষ্টা করেছেন, কারণ যেভাবে উগ্রভাবে ওরা এসেছিল, আমাদের ছেলেমেয়েরা তো কখনোই এই উগ্রতাকে প্রশ্রয় দেয় না, উগ্রতাকে কখনো বা সমর্থনও করে না। তো সেটা সেই দায়িত্বে ওনারা থাকে, তো ওনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং মাননীয় সরকারের কাছে অনুরোধ থাকবে না সংস্কৃতি অঙ্গনটা যেন মুক্ত থাকে, তার নিরাপত্তা দিন। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের আবার সভা ভঙ্গত করুন।
এখন আপনাদের যদি আর কোনো
ভাই, আমি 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 একটুখানি তুমি।
বলেন, জয় ভাই বলেন।
যে আমি।